বেশি দূরের না, দেখবেন আপনার আশেপাশেরই কিছু মানুষ আপনারই খুব কাছের, মানে এরা এরকম একটা মানে বোঝায় যে আপনার খুবই আপনজন, খুবই কাছের, কিন্তু অথচ তারা আপনার শুভাকাঙ্ক্ষী না এবং চায় তারা আপনার ক্ষতি হোক, আপনার বদনাম রটায়, আপনার দুর্নাম রটায়, আরও অনেক কিছু। তারা মনে করবেন যে আপনারই মানে বোঝায় সামনে যে আপনার কত ভালো চায়, কিন্তু আপনার পিছন দিকে আপনারকে মানে বাঁশ দিতে চায়, যেটাকে বলে। তো এইসব মানুষের কাছ থেকে দূরে থাকাটাই ভালো। আমার মতে এইসব মানুষের সাথে সম্পর্ক না রাখাটাই ভালো, যারা আপনার ক্ষতি করতে চায়, আপনাকে সুখী দেখতে চায় না, চায় যে আপনি বিপদে থাকেন, কষ্টে থাকেন, দুঃখে থাকেন। এরা চায় দুঃখে পড়ে এদের কাছে যান, দুঃখের কথা বলেন, তাহলে এরা খুশি হয়।